শীত চলে গেছে, এখন আর শীতের ফুলের দেখা নেই। নার্সারিগুলোতে এখন সব গরমের আর বর্ষার ফুলের সমারোহ। সেরকমই একটা নার্সারিতে আমি এসেছি। এই নার্সারিটাতে আমি প্রায়ই আসি। এখানে কিছুদিন আগেও শীতের ফুলের সমারোহ ছিল। এখন শুধু সেই সব ফুলই দেখা দিচ্ছে যেগুলো গরমে, বর্ষায় এবং বছরের বাকি সময়ে ফোটে। দেখুন, এইটা হচ্ছে প্যাশন ফ্লাওয়ার, কি সুন্দর দেখতে। এটা নানা রঙের হয়, আরও একটা রঙের আছে এখানে। চারিদিকে নতুনভাবে সাজানো হয়েছে, নতুন ফুলের সমারোহ। দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে। তার থেকেও বড় কথা, গত রাত্রে বৃষ্টি হয়, নার্সারির ফুলগুলো আরও ঝলমল করে উঠছে। নানা ধরনের ফুল আছে, বেশিরভাগই জবা আছে, এছাড়াও বেল ফুল আছে, জুঁই ফুল আছে, দু একটা শীতের ফুলও রয়ে গেছে। দেখুন এখনও ফুটছে, এগুলোকেও রেখে দিয়েছে এক কোনায়। জবাই বেশি। এটা হচ্ছে সূর্যমুখী ফুল, সরি, প্রচুর সূর্যমুখী আছে, এদিকে জবা আছে, ওদিকে পাতাবাহার দেখা যাচ্ছে, নানা ধরনের পাতাবাহার। দেখুন কি সুন্দর, যেন মনে হচ্ছে ফুলের চাদর বেছানো আছে। খুবই ভালো লাগে দেখতে এগুলো। তারপরে একটু মেঘলাও হয়ে আছে, অতটাও গরম লাগছে না। ফুলে ফুলে ভরে গেছে চারিদিক। পাতাবাহারগুলো কি সুন্দর লাগছে। এদিকে জবা, এটাও পাতাবাহার, প্রচুর জবা ফুল। আসলে জবা ফুলের অনেক ভ্যারাইটি আছে, এটা সারা বছরই হয় এবং তুলনামূলকভাবে দামটাও কম। অবশ্য কিছু দামি জবাও আছে, খুবই দামি সেগুলো। বোগেনভিলিয়া, নানা ধরনের ফুল গাছ ভর্তি হয়ে আছে একদম। বেগম বাহার, বেশিরভাগই জবা, যেটা বলেছিলাম। এক কোণে আলাদাভাবে কিছু জবা রাখা আছে, খুব সুন্দর লাগছে দেখতে। গোলাপি, লাল, সাদা সবগুলোই আমার কাছে আছে। এটাও আমার আছে, কি সুন্দর না?
চারিদিকে সবুজের সমারোহ, তার মধ্যে নানা বর্ণের নানা ধরনের ফুল ফুটে আছে।